বাবু, এ বিগু। হ্যাঁ।
দেখো গাইস, আমাদের এখন খাওয়া যায় না।
হ্যাঁ।
থালাটা দেখো।
এখানে দুটো ভাত দাও, দুটো ভাত দাও, দুটো ভাত দাও। অল্প করে, হ্যাঁ। যেরকম জিজ্ঞেস করে বেশি দেবে না, নষ্ট করবে।
দেখো গাইস, এখন আমি মুখ হাত দেবো গাইস।
আর ঝাল ফাল খায় না বেশি।
তোমার হাতে ভাতি? ওর ভাতি দেয় না।
কি সর্বনাশ! এ ঈশার মা কি বলে, ভাত দি?
গাইস, দাদা ফাঁকা।
দেয়নি বলছে। অল্প করে দেবে, বেশি দেবে না, যেরকম খাবে সেরকম দেবে।
খাইলে ফের দেবো।
হ্যাঁ। ও না, তুমি খেতে পারবে তো? হাত দিয়ে খেতে পারবে তো? হ্যাঁ, খেতে পারবে? খেতে পারলে, না পারলে বলবে, আমি খাইয়ে দেবো। হ্যাঁ, কেন? ভাইয়ের দিকে দিবি, হ্যাঁ? গরম হলে বলে, ঝাল লাগলে বলবি।
কিন্তু রোহিত সাগর বাবা, অঙ্কুশ সাগর যাবে না। কি? কি, কি, কি? রোহিত সাগর আর রোহিত সাগর আর অঙ্কুশ সাগর যাবে না।
না, না, সবার দেবে।
না, রোহিত অঙ্কুশ সাগর যাবে না, বেশি খায়।
বেশি, বেশি,
এটা কে বসবে, বসুক না। এই, বসে যা।
পাতাটা তুলে নাও, পাতাটা তুলে নাও।
হ্যাঁ, ঠিক বলেছে। এখন আমি এই বাচ্চাদের টিম নিয়ে চলছি। বাচ্চা টিমের প্রোগ্রাম লাগলে কাউকে বলবে, তাহলে বাচ্চা টিম নিয়ে যাব। সব বাচ্চা আছে, এক দুটো বড় আছে। প্রিয়াংশু।
ওদের নানি, ওদের নানি। এই সাগর অঙ্কুশ আর ওদের নানি।
ভিখারি স্যালনে দাঁড়িয়ে আছে।
কে হাত চাটছে কি?
এখনো 25 জন খেতে বাকি আছে। বাবা, বাবা, কোথায় আছি আমি?